নতুন প্রজন্ম কেন নতুন করে জাতীয়তাবাদী? কেন তাদের পশ্চিমা বিদ্বেষ? আফ্রিকার সাহেল অঞ্চলের দেশগুলো নিয়ে এই প্রশ্ন এখন আলোচনায়। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানাচ্ছে, সাবেক ফরাসি উপনিবেশের দেশগুলোর এখনকার প্রজন্ম নতুন করে জাতীয়তাবাদী হয়ে উঠছে। সাবেক ফরাসি উপনিবেশ সেনেগাল ও চাদ ছাড়াও সাহেলের তিনটি মূল দেশ বুরকিনা ফাসো, মালি এবং নাইজারে ক্ষমতা গ্রহণ করেছে সংস্কারবাদীরা। তারা সার্বভৌমত্ব এবং স্বায়ত্তশাসনের পাশাপাশি নিজেদের উৎপাদন, ব্যবসা বাণিজ্য এমনকি ভাষা সংস্কৃতিতেও আর পশ্চিমা আধিপত্য মানতে চাইছে না। তাদের এই মনোভাব মনে করিয়ে দিচ্ছে স্বাধীন গিনির প্রথম রাষ্ট্রপতি আহমেদ সেকৌ তুর কথা, যিনি 1958 সালে বলেছিলেন, গিনি দাসত্বের ধ্বনির চেয়ে বরং স্বাধীনতার দারিদ্র্যকে বরণ করে নেবে। ঠিক সেভাবে সাহেল দেশগুলো এখন পরের উপর নির্ভর করে সম্পদশালী হতে চাইছে না, নিজেরাই স্বয়ংসম্পূর্ণ হতে চাচ্ছে। তাদের বেশ কয়েকটি দেশ আবার পশ্চিমের সাথে সম্পর্ক চুকিয়ে বন্ধুত্ব জোরদার করছে রাশিয়ার সাথে। একে তারা আখ্যা দিচ্ছে দ্বিতীয় স্বাধীনতা হিসেবে। সবাই এখন পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক নতুন করে ভাবছে। ব্রাসেলস ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক ক্রাইসিস গ্রুপের সদস্য ইব্রাহিম ইয়াহা বলেন, আজকাল এই অঞ্চলে সার্বভৌমত্ব একটি বড় শব্দ, এটি প্রায় একটি ধর্মীয় মতবাদের মতো হয়ে গেছে। এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দি ইকোনমিস্ট। সেই প্রতিবেদন অবলম্বনে চলুন জেনে নেই এসব দেশের ভাবনা। সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। নতুন জাতীয়তাবাদীদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছেন সাহেল ত্রয়ী, অর্থাৎ বুরকিনা ফাসো, মালি এবং নাইজারের সামরিক নেতারা। এতদিন এসব দেশের ইসলামিক স্টেট এবং আল কায়েদার সাথে যুক্ত জিহাদিদের বিরুদ্ধে যুদ্ধে রাষ্ট্রপ্রধানদের সহায়তার অজুহাতে পশ্চিমারা তাদের সেনাবাহিনী মোতায়েন করে রেখেছিল। এখন নতুন যারা পশ্চিমাদের বিরোধিতা করছেন তাদের অন্যতম সেনেগালের নবনির্বাচিত প্রেসিডেন্ট বাসিরু দিওমায়ে ফায়ে এবং 2021 সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করা গিনির নেতা লেফটেন্যান্ট কর্নেল মামাদি ডুমবুইয়া। গত বছর নিউ ইয়র্কে জাতিসংঘের এক সম্মেলনে ডুমবুইয়া ঘোষণা দেন, পুরনো আফ্রিকার যুগ শেষ হয়েছে, ভারসাম্যহীন এবং অন্যায্য যুগ যেখানে আমাদের কথার কোনো দাম ছিল না, তার সমাপ্তি হয়েছে। এবার আমাদের সঠিক জায়গা বুঝে নেওয়ার সময়। নতুন জাতীয়তাবাদীরা নিজেদেরকে প্যান আফ্রিকানিস্ট বলে প্রচার করতে পছন্দ করে। সেনেগালের প্রেসিডেন্ট ফায়ে ইতোমধ্যেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের নাম পরিবর্তন করে African Integration and Foreign Affairs Ministry রেখেছেন। তারা বলছেন, আমরা প্যান আফ্রিকানবাদী দৃষ্টিভঙ্গি ছড়িয়ে দিতে চাই। প্যান আফ্রিকানিজম হচ্ছে এমন এক আদর্শ যা আফ্রিকানদের ঐক্য ও মহাদেশ থেকে ঔপনিবেশিকতা এবং শ্বেতাঙ্গ আধিপত্য নির্মূল করাকে ধারণ করে। নতুন জাতীয়তাবাদীরা নিজেদেরকে উপনিবেশ বিরোধী সংগ্রামের আধুনিক মূর্ত প্রতীক হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছেন। কর্নেল ডুম্বুইয়া সেকু তুর নীতিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। কোনাক্রির বিমানবন্দরের নাম পরিবর্তন করে সেকিউ তুর নামে করেছেন তিনি। 2022 সালে এক বৈপ্লবিক অভ্যুত্থানের মাধ্যমে প্রেসিডেন্ট পদ দখল করেছিলেন বুরকিনা ফাসোর 36 বছর বয়সী ক্যাপ্টেন ইব্রাহিম ট্রাওরে। তিনি নিজেকে 1987 সালে গুপ্ত হত্যার শিকার সমাজতান্ত্রিক নেতা থমাস সানকারার পুনর্জন্ম হিসেবে প্রচার করেন। 2022 সাল থেকে ফরাসি সৈন্যরা প্রায় পুরো সাহেল থেকে চলে যেতে শুরু করে। এই তালিকায় সর্বশেষ যুক্ত হয়েছে চাদ। ধারণা করা হয় দেশটির প্রেসিডেন্ট মোহাম্মদ ইদ্রিস ডেবি সেখানে ফরাসি সামরিক উপস্থিতি শেষ করার উদ্যোগ নেন। এই সেনারা 1899 সাল থেকে ওই অঞ্চলে ছিল। সেনেগালও ফ্রান্সকে তার সৈন্য প্রত্যাহার করার নির্দেশ দিয়েছে। ফরাসি সেনা বিতাড়িত করার পাশাপাশি ডেনিশ ও জাতিসংঘ শান্তিরক্ষীদেরও বহিষ্কার করেছে মালি। তবে সবচেয়ে চাঞ্চল্যকর উদ্যোগ নিয়েছে বুরকিনা ফাসো। দেশটি শুধু ফরাসি সেনা বের করেই ক্ষান্ত হয়নি, তারা রুশ ভাড়াটে সৈন্যও নিয়োগ দিয়েছে। এ প্রসঙ্গে সেখানকার একজন পশ্চিমা কূটনীতিক বলছেন, এখন এই ঔপনিবেশ বিরোধী অভিযানের লক্ষ্যে শুধু ফ্রান্সই নয়, এর টার্গেটে পরিণত হয়েছে আমেরিকা, ইইউ, এমনকি ন্যাটো। মে মাসে নাইজার আমেরিকাকে সেপ্টেম্বরের মধ্যে তার সৈন্য প্রত্যাহার করার নির্দেশ দিয়েছে। তার আগেই দেশটি ফরাসি সন্ত্রাস বিরোধী মিশনকেও বিতাড়িত করে। তখনই অনেক বিশ্লেষক ধরে নেন সাহেলের সাথে পশ্চিমের সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। পরবর্তীতে নাইজারও রাশিয়ার সাথে সামরিক সহযোগিতা চুক্তি সইয়ের ক্ষেত্রে মালি এবং বুরকিনা ফাসোকে অনুসরণ করে। মার্কিন সেনা হটানোর পর চাদের ইদ্রিস ডেবিও তাদের পরিবর্তে রুশ সেনাদের নিয়োগ দেওয়ার কথা বলেছেন। রাশিয়ার সাথে সামরিক চুক্তিতে এসব দেশের নেতারা লাভবানই হচ্ছেন, কারণ রুশ ভাড়াটে সৈন্যরা শুধুমাত্র শাসন সুরক্ষাই প্রদান করে। এরা মানবাধিকার বা দুর্নীতির বিষয়ে মাথা ঘামায় না। কারণ সামরিক অভ্যুত্থানে ক্ষমতায় বসা নেতারা নিজেদের দেশপ্রেমিক বলে দাবি করলেও বেশিরভাগ সময়ই তারা সেই আদর্শ ধরে রাখতে পারেন না। বেশিরভাগ সময়ই তারা দুর্নীতিগ্রস্ত হয়ে ওঠেন। এছাড়া অনেক নেতা স্পষ্ট স্বৈরাচারীও। এসব দেশে দমন পীড়ন তীব্রতর হচ্ছে, সাংবাদিকদের অবরুদ্ধ বা নির্বাসনে বাধ্য করা হচ্ছে। কয়েক ডজন বিক্ষোভকারীকে গুলি করে হত্যা করা হয়েছে গিনিতে। মানবাধিকার গোষ্ঠীগুলো বুরকিনা ফাসোর সেনাবাহিনীর বিরুদ্ধে বেসামরিক মানুষ হত্যার অভিযোগ এনেছে।
সাহেল নেতারা যে বৃহত্তর সার্বভৌমত্বের দাবি করছেন তা ওই অঞ্চলে নিরাপত্তার ঝুঁকিও তৈরি করছে। 2023 সালে জিহাদি সহিংসতার শিকার হয়ে রেকর্ড 11,643 জনের প্রাণহানি ঘটে। সাহেল এখন সন্ত্রাসী হামলার জন্য বিশ্বে আলোচিত নাম। এসব ঘটনার জন্য অবশ্য মালি, বুরকিনা ফাসো এবং নাইজারের ক্ষমতাশীলরা ফরাসি সৈন্যদের দোষ দিয়েছে, কারণ মাত্র 4 বছর আগেও এই অঞ্চলে তাদের 5,000-এরও বেশি সেনা মোতায়েন ছিল এবং তারা বিদ্রোহীদের দমন করতে ব্যর্থ হয়। অভিযোগের সঙ্গে স্থানীয় জনগণও এখন একমত। আফ্রিকার পশ্চিমা বিরোধী অগ্রযাত্রায় আরেকটি দিক হচ্ছে অর্থনৈতিক। কয়েক দশক ধরে পশ্চিম আফ্রিকায় ফরাসি ব্যবসা কমে যাচ্ছে। সেখানকার জনগণ তাদের আর পছন্দ করছে না। ইউরোপের প্রায় 1/4 ইউরেনিয়াম সরবরাহকারী নাইজার গত মাসে দেশটি ফ্রান্সের রাষ্ট্রীয় মালিকানাধীন পারমাণবিক জ্বালানি কোম্পানির খনির লাইসেন্স প্রত্যাহার করে। অনেকেই আশঙ্কা করছেন দেশটি এখন বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম খনির অধিকার একটি রুশ রাষ্ট্রীয় মালিকানাধীন সংস্থার কাছে হস্তান্তর করবে। দেশটি ইরানের সাথেও বন্ধুত্ব করেছে। ধারণা করা হচ্ছে ইরানও নাইজারের ইউরেনিয়ামের থেকে সুবিধা নিতে চাইবে। মালি এবং বুরকিনা ফাসো নতুন যে মাইনিং নীতিমালা করেছে তাতে খনিগুলোতে রাষ্ট্রের মালিকানা বাড়িয়ে 30% করা হয়েছে। একটু ভিন্ন ঘটনা গিনিতে। বিশ্বের সবচেয়ে বেশি লোহা এবং বক্সাইটের মজুদ থাকা গিনির সরকার 100টিরও বেশি বিদেশি কোম্পানির খনির লাইসেন্স বাতিল করেছে, যার বেশিরভাগই চীনা কোম্পানি। বিনিময়ে খনির প্রকল্পে স্থানীয় ঠিকাদারদের সুবিধা চালু করা হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে দেশটি $20 বিলিয়ন লৌহ, আকরিক, রেল ও বন্দর উন্নয়নের জন্য লাইসেন্স এমনভাবে নবায়ন করেছে যেখানে নিজ দেশের 15% মালিকানা থাকবে। সেনেগালের প্রেসিডেন্ট ফায়ে পশ্চিমের সাথে বিদ্যমান সম্পর্কের মডেলে বিচ্ছেদ আহ্বান জানিয়েছেন এবং কৃষিতে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করার প্রতিশ্রুতি দিয়েছেন। তার দলের নেতারা বলছেন, আপনি যা খাচ্ছেন তা যদি তৈরি করতে না পারেন তাহলে আপনি বলতে পারবেন না যে আপনি স্বাধীন। ফায়ে বহুজাতিক কোম্পানির সাথে তেল ও গ্যাস চুক্তি পর্যালোচনা করার পরিকল্পনা করেছেন। তারা দাবি করছেন, এসব চুক্তির আড়ালে আমরা আর কারো অধীনস্থ হব না। এই নেতাদের কেউ কেউ একটি নতুন সাধারণ মুদ্রা চালু করে ফ্রান্স সমর্থিত ফ্রাঙ্ককেও প্রতিস্থাপন করতে চায়। সিএফএ ফ্রাঙ্ক হল ফ্রাঙ্ক জোনের অন্তর্গত 14টি আফ্রিকান দেশের সাধারণ মুদ্রা। আফ্রিকান জাগরণের তৃতীয় ফ্রন্ট হচ্ছে সাংস্কৃতিক, যেখানে তারা ভাষা ও রীতিনীতির উপর কথিত নব্য ঔপনিবেশিক দখলকে ঝেড়ে ফেলার পরিকল্পনা করছেন। সেনেগালের ক্ষমতাসীন দল ফরাসি ভাষাকে তার সরকারি ভাষা থেকে বাদ দেওয়ার কথা বিবেচনা করছে। প্রেসিডেন্ট ফায়ের দলের নেতারা শিক্ষায়ও ফরাসি প্রভাব কমানোর কথা বলছেন। বুরকিনা ফাসোর প্রধানমন্ত্রীও সম্প্রতি তার নাগরিকদের পশ্চিমা আরোপিত সংস্কৃতি প্রতিরোধ করার আহ্বান জানিয়েছেন। সমকামিতার অধিকারের পাশাপাশি লিঙ্গ সমতারও সমালোচনা করে সেনেগালের মতো বেশ কয়েকটি দেশ।